আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনের সূত্রপাত, রাজপথের স্লোগান বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। কোটা আন্দোলন শেষ, রাজপথের এখন স্লোগানও শেষ, রাজপথের স্লোগান পাল্টে গিয়েছে, এখন হচ্ছে মুজিববাদকে মুছে দাও। এই বঙ্গবন্ধুকে নিয়ে যে দাবি দেওয়ার সূচনা হয়েছিল, সেই দাবি দেওয়াটা বাস্তবায়ন হওয়ার পরেই বা দাবি দেওয়াটা আসলে একটা কি বলা যায়, একটা পরিসমাপ্তি হওয়ার পরেই সেই বঙ্গবন্ধু হয়ে গেলেন হচ্ছে রাজপথের সবচেয়ে বড় ভিলেন। যাকে বলা হতো রাজপথের সবচেয়ে বড় হিরো, সে হয়ে গেল রাজপথের সবচেয়ে বড় ভিলেন। এখন বঙ্গবন্ধুকে নিয়ে আলোচনা হয় স্বৈরাচার নিয়ে, তার ধানমন্ডির বাসা পুড়িয়ে দেওয়া হয়, আওয়ামী লীগদের নেতাকর্মীদের বাসাগুলো পুড়িয়ে দেওয়া হয় এবং সেই সাথে ব্লগার কাফির বাসাও পুড়িয়ে দেওয়া হয়। এসব কেন হয়? মব কেন হয়? স্বৈরাচার কেন হয়? OperationDevilHunt মানে কি? এসব নিয়ে আজ আলোচনা করব। আশা করি আমার কথাগুলো শুনবেন। দেখেন, আমাদের কোটা আন্দোলনটা প্রথমত হচ্ছে যে কোটা আন্দোলনের সাথে সকল প্রকার মানুষের একটা সম্পৃক্ততা ছিল, যে এই কোঠাটা ছিল হচ্ছে অযাচিত এবং একটা অবাস্তব সম্পদ একটা জিনিস, অবাস্তব জিনিস। এই কোটা আন্দোলনটাকে সংস্কার করার দরকার ছিল, কিন্তু শেখ হাসিনার হঠকারিতা, তার অযাচিত জেদ, এসবের কারণে তিনি প্রথমত ছাত্রদের দাবি যখন মেনে নেয়নি এবং তার জেদ, তার হচ্ছে যে বাহিনীদের হচ্ছে যে বল প্রয়োগের কারণে দুই পক্ষেরই আসলে মানুষের মৃত্যু ঘটে। আওয়ামী লীগের হয়তো যদি একজনও মারা গিয়েছে, সাধারণ জনতা সেখানে 100 জন মারা গিয়েছে। এবং পরবর্তীতে এই 5ই আগস্ট পরবর্তীতে আমাদের দেশের হচ্ছে পরিস্থিতি ধীরে ধীরে পরিবর্তন হতে থাকে। তখন হচ্ছে যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই, তখন ক্ষমতায় আসে আমাদের সমন্বয়কদের পছন্দের সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে। এটা সমন্বয়কদের মধ্যে এটাকে আমাদের যে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছিল, এই অভ্যুত্থানের পরবর্তীতে একটা পছন্দের একটা সরকার আসে। সেই সরকার কতটা ফাংশনাল, সেই সরকারের কাজ কতটুকু হচ্ছে, বা এই সরকারই কি স্বৈরাচার নয়, তার কি বৈশিষ্ট্য রয়েছে? এই সরকারও কিন্তু স্বৈরাচার হয়ে উঠছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, একটা সরকার ব্যবস্থা স্বৈরাচার আসলে নিজে নিজে হয়ে ওঠে। স্বৈরাচার হয়ে ওঠে কখন? জনগণ, রাজনৈতিক নেতাকর্মীদের অতিরিক্ত তেলবাজি এবং বিরোধী দলের দুর্বল বিরোধী দলের অবস্থানের কারণে। Sheikhhasina সরকার যখন হচ্ছে 14 সাল এবং 18 সালে যখন তাদের হচ্ছে যে রাতে অন্ধকারে যে ভোটটা হলো, এই ভোটে তো আমাদের জনগণের সমর্থন ছিল। এই তখন তো জনগণ তো মাঠে নামে নাই তাদের হচ্ছে অধিকার প্রতিষ্ঠার জন্য, বা বিরোধী দলও হিসাবে bnp বা জামাত তারাও কিন্তু তাদের অ্যাক্টিভ যে একটা অবস্থান তারাও কিন্তু নিতে পারেনি। এবং এই ক্রমে ক্রমে যখন দেখেছে Sheikhhasina যে তার আসলে পক্ষে সবাই, তার বিপক্ষে কথা বলার মতো কেউ নেই, তখনই কিন্তু সে স্বৈরাচার হয়ে উঠেছে। এবং এই স্বৈরাচারের হঠকারিতার সর্বশেষ প্রমাণ পাচ্ছি আমরা আমাদের সমন্বয়কের নেতৃত্বাধীন এই সরকারের মধ্যে। দেখেন, 5ই আগস্টের পরে প্রায় 6 মাস চলে গিয়েছে। এ সময় ওই 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পুনর্বাসন করা দরকার ছিল এবং এই নিহত এবং হতাহতের জন্য যে ব্যক্তিগুলো দায়ী ছিল সেই ব্যক্তিগুলোকে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করার কথা ছিল।
বিচারের নামে কি হয়েছে? বিচারের নামে হচ্ছে মব। মব তো আসলে বিচার না। MobJustice করে আজকে আপনাকে বা আমাকে ফাঁসিয়ে দেওয়া যেতে পারে। এই যে গতকালকে রাতে হচ্ছে যে ব্লগার কাফির বাসায় হচ্ছে আগুন দেওয়া হয়েছে, এই ছেলেটার দোষ কি? এই ছেলেটা হচ্ছে যে ঠিক আছে, তার হচ্ছে ব্যক্তিগত চরিত্রের কোনো সমস্যা থাকতে পারে, তার বাড়ি কেন পুড়াতে হবে? তার বাড়ি কারা পুড়িয়েছে এটা রকেট সায়েন্স না, এটা সবাই বুঝতে পারে। দেখেন, আওয়ামী লীগ হচ্ছে সরকারি রাজনৈতিক দল হিসেবে যতটা শক্তিশালী, তারা বিরোধী দল হিসেবে ঠিক বাংলাদেশে ততটাই শক্তিশালী। আমার কাছে একটা জিনিস মনে হয় যে আওয়ামী লীগ যে 17 বছর যে ক্ষমতায় যে ছিল, নেক্সট বাংলাদেশের 17 বছর অন্য দলের পক্ষে ক্ষমতায় থাকা সম্ভব না, কারণ বিরোধী দল হিসেবে থাকবে আওয়ামী লীগ। তারা যতটা অ্যাক্টিভলি বিরোধী দল হিসেবে মাঠে থাকতে পারে, এটা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো থাকতে পারে না। যার কারণেই কিন্তু আসলে যে আওয়ামী লীগ হচ্ছে এত একটা লং টার্ম ধরে হচ্ছে তারা রাজনীতির মাঠে ছিল। এখন এইসব কথা বলার পরে আমাদের কাছে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন যে আমি হচ্ছে আফসোস লীগ বা আমি হচ্ছে সুশীল লীগের অংশ। ব্যাপারটা আসলে আপনি চিন্তা করেন যে আসলে আমরা খুব সহজেই আসলে দেশের আইন কানুনটা হচ্ছে নিজেদের হাতে তুলে নিতে পছন্দ করি, কিন্তু একটা দেশের যে ল এনফোর্সমেন্ট এবং হচ্ছে আমাদের একটা যে সংবিধান আছে, সংবিধানকে মানেন বা না মানেন, সংবিধান তো আছে। এই সংবিধানের যে কার্যক্রমগুলো আছে যে একজন অপরাধীর শাস্তি কিভাবে নিশ্চিত করা যায়, এটা স্পষ্ট রকম সেখানে কিন্তু বলা হয়েছে। আমরা সেই পর্যায়ে কেন যেতে পারছি না বা আমরা সেই পর্যায়ে কেন যাচ্ছি না, এটা তো আমাদের ব্যর্থতা। সরকার 6 মাস ধরে ফাংশনাল, এখন হচ্ছে আমাদের এখন পর্যন্ত আপনার কোনো দাবি দাওয়া মেটাইতে গেলে আমরা সরকারের কাছে যাওয়ার আগে আমরা সমন্বয়কদের কাছে ধর্ণা দিই যে সমন্বয়ক ভাইরা আমার এটা করে দেন, সমন্বয়ক ভাইরা আমার এটা করে দেন। সমন্বয়কদের কি দায়িত্ব রয়েছে এটা করে দেওয়ার, বা তাদের কি অধিকার বা তাদের হচ্ছে কি পাওয়ারটা এখানে আছে? তারা হ্যাঁ, তারা একটা যৌক্তিক আন্দোলনে আমাদের পক্ষে থাকতে পারে, বা তাদের মাধ্যমে একটা দাবি পূরণ করতে হবে, ব্যাপারটা তো তেমন নয়। প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের যে এখন যে ডেভিল হান্টটা চলছে, ডেভিল হান্টের ফলে কয়েকজন ডেভিল ধরা পড়ছে, এটা আসলে আমার কাছে এখনো ক্লিয়ার না, বা এই ডেভিলগুলো আসলে কতটাই ডেভিল সেটাও আমি জানি না। কিন্তু কথা হচ্ছে যে আপনার বিচার ব্যবস্থার মধ্যে থেকে যেভাবে আমাদের যাওয়া উচিত, সেই বিচার ব্যবস্থার মধ্যে আমরা নেই। আমরা আছি কি মবের দিকে, আমরা আছি কি ভাঙচুরের দিকে। এবং এই ভাঙচুর আর মবের ফলে সবচেয়ে বড় যদি ক্ষতির মুখে কেউ পড়ে সেটা হচ্ছে bnp করছে। কিভাবে? যে এই যে মবগুলো হচ্ছে বা হচ্ছে এখনো আমাদের সমন্বয়করা ঘোষণা দিয়ে যে তারা লোক জমায়েত করতে পারছে, এটা কিন্তু সমন্বয়কদের একটা ক্রেডিট এখন পর্যন্ত। তারা এখনো যে অনেক জনগণের তারা আস্থা ভাজন এবং এখনো তাদের ডাকে যে ছাত্র জনতা মাঠে নামছে, এটা তাদের একটা বড় একটা ক্রেডিট এবং এটা তারা অর্জন করে নিয়েছে। এবং সেই সাথে এটা হচ্ছে bnp র জন্য একটা বিপদ যে সাধারণ এখনো ছাত্র জনতা তাদের দিকে তারা টানতে পারেনি। এটা তাদের অ্যাক্টিভিটিসের ভুল হতে পারে বা তাদের কার্যকলাপের কারণে হতে পারে, বা তারা এখনো তরুণ সমাজের পালস বুঝে এমন কিছু হয়তো করতে পারেনি, তাই এটা হতে পারে। কিন্তু কথা হচ্ছে যে এটার জন্য ভয়ের জিনিসটা হচ্ছে কি, যে আমাদের দেশের আমি যে জিনিসটা ভয় পাই, আমাদের দেশে যে ক্ষমতার পালাবদলটা কিন্তু ড্রামাটিক ওয়েতে হবে।
যে কোনো সময় যে কোনো সরকার হচ্ছে যে ক্ষমতায় আসতে পারে। ধরেন এখন যদি কোনোভাবে bnp ক্ষমতায় আসতো এবং কোটা আন্দোলনে যারা ধরেন যে আওয়ামী লীগের বিপক্ষে ছিল, যারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বা যারা হচ্ছে বিভিন্ন কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় লিখেছে, তাদের বাড়িতে যদি ভাঙচুর হয়, হামলা হয়, এই হামলার দায়ভারটা আসলে কে নিবে? তখন হয়তো bnp চাপিয়ে দিবে সেটা হচ্ছে আওয়ামী লীগ করেছে, যেহেতু তারা বিপক্ষে চলে গিয়েছে। আবার হচ্ছে আওয়ামী লীগ বলতে পারে তারা তো ক্ষমতায় নাই, তারা কিভাবে করছে? এবং এইটা হওয়ার চান্স সবচেয়ে বেশি। এটা হওয়ার চান্স কিভাবে বেশি? আমি বলেছিলাম যে আওয়ামী লীগ হচ্ছে যে তারা সরকার দল হিসেবে যতটা শক্ত অবস্থানে থাকে, তারা বিরোধী দল হিসেবে ততটাই শক্ত অবস্থানে থাকে। bnp ক্ষমতায় আসলে বা সমন্বয়ক নেতৃত্বের কোনো দলও যদি ক্ষমতায় আসে, তবে সেক্ষেত্রে তাদেরকে সরকারি অবস্থায় সবচেয়ে বড় আসলে কি হেনস্থা করার বা তাদেরকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে পারে হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আরেকটা জিনিস হচ্ছে যে আওয়ামী লীগের যারা হচ্ছে প্রকৃত ডেভিল, তাদের ধরে আপনারা বিচার করুন। কিন্তু যারা আসলে ডেভিল না, ধরেন আওয়ামী লীগের একজন নর্মাল সমর্থক যে ছিল, তার পুনর্বাসন আমি চাই। কারণ সে যদি কোনো অপরাধ করে না থাকে এবং তাকে যদি হচ্ছে আপনি ধরেন বাড়ি থেকে যদি দূরে রাখেন, তাকে যদি আপনি ক্ষোভের মধ্যে রাখেন, ধরেন একটা ছেলে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু সে কোটা আন্দোলনের কোনো হতাহত বা কোনো ভাঙচুরের সাথে ছিল না এবং সে কোটা আন্দোলনকে নৈতিকভাবে সমর্থন করতো, সেই মানুষটাকে যদি হচ্ছে আপনি ঘর ছাড়া করে রাখেন বা দূরে রাখেন, তবে তার মনেও কিন্তু আসলে ক্ষোভ জন্মাবে এবং ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু সে একদিন না একদিন দেখাবে এবং তাতে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে কি সাধারণ মানুষটাই। তাই যারা প্রকৃত ডেভিল তাদেরকে ধরুন, যারা প্রকৃত ডেভিল নয় তাদেরকে আসলে পুনর্বাসন করুন, নয়তো মব মারানি চলতেই থাকবে এবং হচ্ছে নতুন স্বৈরাচারের হচ্ছে সৃষ্টি হতেও সময় লাগবে না। এবং আমি দাবি করি যে খুব দ্রুত আসলে আমাদের দেশের সংস্কার প্রয়োজন এবং সেই সংস্কার হয়ে একটা সুন্দর জাতীয় নির্বাচন হওয়া দরকার। কারণ এই সরকারের প্রতি আসলে যতটুকু তাদের ফাংশনাল হওয়া উচিত ছিল তারা ততটুকু নয়। তাই নতুন একটি সরকার এসুক এবং দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারুক, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।